কেন বিড়ি খাবো?
বিড়ি খাও গা বিড়ি।
এটা তো আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী টাকা দিবে, সিগারেট দিবে, বিড়ি দিবে।
ও তোমার, তুমি কি বলছো তোমার গোষ্ঠী আছে, আমার গোষ্ঠী নেই?
তোমার গোষ্ঠী নেই।
Come follow me.
কোথায় এগুলোকে?
আমার গোষ্ঠী আমার বংশধর।
মনে তো হচ্ছে গাছের মুড়ো, আর গোষ্ঠী আমার দেখো। একবার যদি খাড়া হয়ে যায় আমার গোষ্ঠীকে রুখাই মুশকিল।
এর জন্য তো আমি তোমাকে ভালোবাসবো না, বান্টিকে ভালোবাসবো।
তাই বান্টিকে ভালোবাসবে।
হ্যাঁ, কোন বান্টি নাচতে পারবা?
শোনো সোনিয়া,
ওই বান্টি এসো, নাচতে পারবা তো?
শোনো,
এ দাঁড়াও, এতক্ষণ তো খুব হেলাইছিলাম, এখন সব রস শেষ। যখন আসতে বলছে তখন সব রস শেষ। Hi darling,
এ ভাই, এই তুমি আবার কে?
এই বাদামবালা, বাদাম বেচগা, আউট।
আমি বাদামবালা, এটা তোমার বান্টি?
আউট। এটা আমার বান্টি।
শোনো, সারা জীবন আমি তোমায় ভালোবেসেছি, আর আজ তোমার বান্টিকে পেয়ে আমায় ভুলে যাচ্ছ।
অবশ্যই যখন তোমার কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ছিল তখন তোমার সাথে আমার ভালোবাসা ছিল।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
এখন তোমার কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব শেষ, তাই তোমার কাছ থেকে আমার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, হায় রে নারী, এটাই তো তোমাদের পরিচয়। যখন আমার টাকা পয়সা সব কিছু ছিল, তখন আমার প্রেম মহব্বত সব কিছু ছিল।
শোনো, নারীরা সব পারে, নারীরা কাঁদাতে পারে, হাসাতে পারে, ফাঁসাতে পারে, বাঁচাতেও পারে, আবার কি মারতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কটা কলা?
কেন আমাদের 18টা কলা,
হ্যাঁ, 18টা কলা। আর আমাদের
তোমাদের ওই একটা কলার কোনো দাম নেই। কটাম
একটাই কলা, সিঙ্গাপুরি।
ওই একটা কলা, এদিকে ছিলাম, এদিকে ছিলাম, এদিকে ছিলাম, পুঙ্ক করে গেলে কোন করে গেলে।
হ্যাঁ, ছিললে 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 খেও না, আমাদের ওই কলা খেও না, সামলাতে পারবে না।
কেন
আমাদের পেটে ওই কলা যদি একবার পেটে যায়, পেট শুধু ভুটভাট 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 করবে, আর রাস্তাতে পেট শুধু বাড়তেই থাকবে।
গাই?
আচ্ছা, আমি একটা কথা বলছিলাম, একে 2-5 হাজার টাকা দিয়ে তাড়িয়ে দেবো ওখান থেকে।
ঠিক বলেছে দাও তো, আর 2-5 হাজার না, মাত্র 100 টাকা পাই দিয়ে দাও।
এ ভাই,
হ্যাঁ যাও। তাই শোনো, আমি তোমায় ভুলে গেছি, তুমি আমায় ভুলে যাও।
আমি চলে যাব। হ্যাঁ বলো
তাই কি বলছি জানো?
কি
হ্যালো, তুমি যাও গো ভুলে আমায়,
প্রিয়া? প্রিয়া
আমি ভালোবাসি না তো তোমায়, আমি এই বান্টির হয়ে যাব। ও সোনা তুমি পাবে না তো আমায়, আমায়, আমায়।
ও আশা দিয়ে ধোকা দিলি,
আচ্ছা আচ্ছা,
ওই আমার ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
প্রিয়া,
হ্যালো হ্যালো, তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি বান্টির হয়ে যাব, আর পাবে না তো আমায়।
আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
আচ্ছা
আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। প্রিয়া প্রিয়া, তুই যখন করলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলাম ফুল আমি তোর কাছে যায়।
তাই নাকি?
আমি যখন করলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলাম ফুল আমি তোর কাছে যায়।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা? আমার মধু খেতে তোমার আছে যোগ্য জানা।
প্রিয়া,
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা? আমার মধু খেতে তোমার আছে যোগ্য জানা।
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। প্রিয়া প্রিয়া,
তোকে যে রাখেছিলাম আমার মুখের মাঝে, কি করে যে বোঝাবো গো আমার কি যে হচ্ছে।
তোকে যে রাখেছিলাম আমার বুকের মাঝে, কি করে যে বোঝাবো গো আমার কি যে হচ্ছে। কত না আশা ছিল বাঁধবো সুখের ঘর, সব আশা ভাঙে দিয়ে আমায় করলি পর।
ভালোবাসার নাটক করে তোকে করলি বিহা, সাদা সিধা মানুষ পাইয়ে আমায় দিলি ধোকা।
আচ্ছা ওই হয়ে,
সাদা সিধা মানুষ পাইয়ে তোকে করলি বিহা, সাদা সিধা মানুষ পাইয়ে আমায় দিলি ধোকা।
আচ্ছা
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। আশা দিয়া ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব আর পাবে না কেউ আমায়।
আশা দিয়া ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া। আশা দিয়া ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
বেশ করেছি যা করবি করগা,
সব কিছু শেষ করে দিলি প্রিয়া,
বেশ করেছি যা করবি করগা,
কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
বেশ করেছি যা করবি করগা,
কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
বেশ করেছি যা করবি করগা,
কেন কাঁদালি ও তুই বেঈমান প্রিয়া।
বেশ করেছি যা করবি করগা।
প্রিয়া।